আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ধানমন্ডি মোহাম্মদপুর থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে অবস্থিত আটি মডেল টাউনে। শহরের কোলাহলমুক্ত প্রকৃতির মাঝে গড়ে উঠেছে অনন্য আমাদের এই আবাসিক এলাকা। ঢাকা শহরে যতগুলা ওয়েল অর্গানাইজ হাউজিং রয়েছে, আটি মডেল টাউন সেগুলোর মধ্যে অন্যতম। কেননা এখানে রয়েছে সুপরিকল্পিত প্রশস্ত রাস্তা, উন্নত ড্রেনেজ ব্যবস্থা, স্কুল কলেজ, অসংখ্য খেলার মাঠ, একাধিক মসজিদ এবং কবরস্থান সহ অন্যান্য সকল আধুনিক নাগরিক জীবনের সুবিধা। সুপরিকল্পিতভাবে গড়ে ওঠা আধুনিক এই হাউজিং এর মধ্যেই রয়েছে আমাদের প্রকল্পগুলা। আমি এখন মায়াকানন 1 প্রকল্পের সামনে দাঁড়িয়ে আছি। মায়াকানন 1 প্রকল্পটি 7 কাঠা জায়গার উপর নির্মিত হচ্ছে এবং এরই মধ্যে এর নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। ভবনটি হবে G+9 এবং ভবনটিতে থাকছে দুই সাইজের ফ্ল্যাট, 1260 স্কোয়ার ফিট এবং 1680 স্কোয়ার ফিট। ভবনটির অধিকাংশ শেয়ার এরই মধ্যে বিক্রি হয়ে গেছে, মাত্র কয়েকটি শেয়ার অ্যাভেলেবেল আছে। সুপ্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় প্রকল্প মায়াকানন 2-তে আপনাকে স্বাগতম। এই প্রকল্পটির অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আটি মডেল টাউনের প্রাণকেন্দ্র বলে বিবেচিত সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এবং কমার্শিয়াল জোনের একেবারে সন্নিকটে এবং 60 ফিট প্রশস্ত রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরে 25 ফিট রাস্তার সাথেই আমাদের প্রকল্পটি অবস্থিত। মায়াকানন 2 ভবনটি 5 কাঠা জমির উপর নির্মিত হচ্ছে। ভবনটি হবে G+9। এই ভবনটিতে 1800 স্কোয়ার ফিটের কিছু ফ্ল্যাটের শেয়ার অ্যাভেলেবেল আছে। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি।